একটা নারীর কতগুলো রূপ, তাই না বলো? আমাদের প্রত্যেক নারীরই এক একটা করে রূপ আছে। এক এক সময় কিন্তু আমরা এক একটা রূপ নেই, কখনো কারো স্ত্রী, কখনো কারো মা। তো এরকম করে দুটোই এক্সাম্পল দিলাম, প্রত্যেকেই জানো, বেশি বললে অতিরিক্ত হয়ে যাবে, তোমরা ভাববে বেশি জ্ঞান দিয়ে ফেলছে। তো তোমরা প্রত্যেকেই জানো, প্রত্যেক নারীরাই জানো, প্রত্যেকেরই আলাদা আলাদা করে আমরা এক এক সময় এক একটা রূপ ধারণ করি। তো এই যে আমার রূপটা দেখে নাও। তো আমার নতুন বন্ধুরা তো জানো না আমি কোয়ার্টারে থাকি, আর পুরনো বন্ধুরা তো আমার বিষয়ে সবটাই জানো। তো আজকে কিন্তু আমি বাড়ি যাব। সকাল থেকে উঠে তাড়াহুড়ো করে কাজকর্ম করেছি, কিছুই শেয়ার করিনি, শুধু ব্রেকফাস্টটাই একটুখানি শেয়ার করেছি। তো সবজিটা করেছিলাম তোমাদের দাদা ভাইয়ের জন্য, সেটাও আর শেয়ার করিনি। ডিমের অমলেট আর রুটি আর একটা সবজি করেছি। করে সমস্ত কাজকর্ম করে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু বেরিয়ে গেছি আমি বাড়ির উদ্দেশ্যে। তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো যেটা বলছিলাম, একটা নারীর কতগুলো রূপ, তো আমার নিতু মাও তো একটা নারী। নতুন বন্ধুদের জন্য বলছি, নিতুর কাহানি একটা চ্যানেল আছে, তো তোমাদেরকে ভিডিও দেখতে বলবো না গো, তোমাদের ইচ্ছে হলে যেও দেখে এসো একটা ভিডিও, বুঝতে পারবে। তো এই মুহূর্তে ভিডিওর ব্যাপারে যাচ্ছি না, এই মুহূর্তে আমাদের নিতু মায়ের খুব আর্থিক সহায়তার দরকার। তো তোমাদের প্রত্যেকের কাছে করজোড়ে নিবেদন করে বলছি, যে যা পারো মুক্ত হস্তে দান করো। নিতুর কাহানি একটা চ্যানেল আছে, তার হাজব্যান্ড মারণ রোগে ভুগছে, ক্যান্সারে ভুগছে। তো দেখো এখানে না তাজিয়া নিয়ে যাচ্ছিল, আমি উল্টো দিকে বসছিলাম তো গাড়িতে, তো ভালো করে তুলতে পারিনি জানো তো, একটুখানি তুলেছি। তো দেখো খুব ভালো লাগছিল, আর তার মধ্যে গাড়ির গ্লাসটাও দেওয়া ছিল, তো ভালো করে তুলতে পারিনি। তো যেটা বলছিলাম, নিতু মায়ের অর্থের খুব প্রয়োজন, তোমরা প্রত্যেকেই যে যা পারো মুক্ত হস্তে দান করো। তো অনেকে কিন্তু প্রবাসে থাকো, প্রবাস থেকেও বলছো দিদি ভাই, কাকিমা, মাসিমা কি করে দেব। তো তোমাদেরকে বলবো, তোমাদের যদি সত্যি দেওয়ার ইচ্ছা থাকে, যদি দেবে বলে মনে করো, জোর করছি না, না আমার নিতু মা জোর করছে না আমি জোর করছি, তাহলে তোমরা ব্যাংকে যেও, গিয়ে কথা বলো, ব্যাংকের থেকে একটা কোড দিবে যথাসম্ভব। আমি শুনেছি একজন ভালো আমাদের এখানকারই ব্যাংকেরই কোনো স্টাফের কাছ থেকে শুনেছি, ব্যাংকে গিয়ে বললে ব্যাংকের থেকে একটা কোড দিবে ইন্ডিয়ায় টাকা পাঠানোর জন্য। তো সেই কোডটা ইউজ করে কিভাবে যেন টাকা পাঠাতে হয়, তোমরা যেহেতু প্রবাসে আছো তোমরা নিশ্চয়ই জানবে একটু চেষ্টা করলে। তো তোমাদের কাছেও আঁচল পেতে ভিক্ষা চাইছি, তোমরা যদি কিছু দাও তাহলে একটা পরিবার বেঁচে যাবে। তো এই করলাটা আমার গাছে হয়েছে, একটা পরিবার বেঁচে যাবে, একটা মানুষ বেঁচে যাবে প্রাণে। তো চলো না সবাই মিলে একটু এগিয়ে যে আসি, এসে একটা মানুষকে বাঁচাই।
তো দেব 1919 বলে একটা চ্যানেল আছে, ভাই তুমি মালয়েশিয়াতে থাকো, তুমিও বলেছিলে দিদি ভাই কি করে পাঠাবো, আমি তো মালয়েশিয়ায় থাকি। তো ভাই তোমাকে জোরহাত করে বলছি, তুমিও একটু ব্যাংকে যেও, ব্যাংকে গিয়ে দেখো। তারপরেও যদি অন্য কোনো কিছু লাগে, প্রত্যেককে বলছি যারা প্রবাস থেকে পাঠাবে, এই যে গুগল পে নম্বরটা দেওয়া আছে, এটা কিন্তু ওই নিতুর কাহানি নিতুরই নম্বর, যার ক্যান্সার হয়েছে তার স্ত্রীর নম্বর। তো স্ত্রী, তার নামই নিতু, তার চ্যানেলের নামই নিতুর কাহানি। তো কতটুকু বোঝাতে পারলাম আমি বুঝতে পারছি না, তোমরা কতটুকু বুঝেছো। তো এই চ্যানেল, এই নম্বরটাতে গিয়ে কিন্তু একটু কথা বলে নিও, যদি আরও বেশি কিছু পাঠাতে হয় ডাইরেক্ট কথা বলে তোমরা বুঝে নিও। তো তোমরা যদি একটু সহায় হও, জানি তোমাদের পরিশ্রম হবে, তোমাদেরও খাটনি হবে, তো একটু কষ্ট করো, জোর করে বলছি, একদম হাত জোর করে, জোর করে বলতে গেলে হাত জোর করে বলছি আর কি। তো একটু কষ্ট করো, একটু এগিয়ে এসো, তাহলে একটা সংসার বেঁচে যাবে। ওদের সংসারে আর্থিক উপার্জন করার মতো কেউ নেই। বড় একটা অপারেশন হয়েছে, এক বোতল জল কিনে খাওয়ারও পয়সা নেই। তো সেখানে তো অসুখ, মানে ওষুধপত্র অনেক কিছু, তোমরা, আমি আর বললাম না, এটা সবাই জানো, এটা একজন বোকা মানুষও জানে। তো যে মানুষটা একটা জলের বোতল কিনে খেতে পারছে না, জল খেতে পারছে না, কাল ফোন করে বলছিল, "মা গো, কি গলা শুকিয়ে গেছে গো।" তো বললাম, "মা গো, এক বোতল জল কিনে খেয়ে নাও।" বলে, "মা, পয়সা অপচয় খরচা করতে ইচ্ছে করছে না, যদি কোন আবার বিপদ আসে, কোন ঠেকা আসে।" তো বললাম, "মা গো, এক বোতল জল খাও, কিছু হবে না, ভগবান আছে, ভগবান দেবে।" তো এক বোতল জল কিনে খেতে কিন্তু ও খুব দ্বিধাবোধ করছে, কিন্তু সেই জায়গার থেকে অথচ পার ডে কিন্তু ওকে গাড়ি ভাড়া অনেক টাকার দিতে হচ্ছে। যেখানে ভর্তি আছে ওখান থেকে ওর বাড়িও অনেক দূর। তো আমরা যদি কিছু কিছু করে এগিয়ে দিই ওকে, একটু হেল্প হয়, তাহলে অনেক ভালো হবে। তো আমরা প্রত্যেকেই কিন্তু অনেক সময় এরকম হয়, কিন্তু অনেক ভিডিওতে অনেককে দেখে অনেককে সাপোর্ট করি, যে যা পারি দিই। তো কে কার জন্য কতটুকু করেছো, দিয়েছো, সেটা বলার, শোনার, দেখার দরকার নেই। তো এই মুহূর্তে বলবো, নিতু মায়ের জন্য একটু কিছু দাও। গুগল পে নম্বরটা দেওয়া আছে, এই নম্বরটাতে আরও বেশি কিছু লাগলে, যদি কোনো আরও ডকুমেন্টস লাগে, তাহলে এই নম্বরে কথা বলে তোমরা জানতে পারবে ও বুঝতে পারবে। একটু সহায় হও সবাই। তো আমরা থেমে কেউ থাকবো না। আর আমার প্রত্যেক বন্ধুদেরকে বলবো, কেউ থেমে থেকো না, এভাবে লড়ে যাও।
তো এখানে বলছি, এখানে দেখো আরও একটা নারী। তো আমি এক নারী বললাম একটু আগে, তো আবার কিন্তু চলে গেছি আরও এক নারীকে দেখতে। দেখো এখানে একটা কর্তব্য পালন করতে চলে গেছি। তো এটা কিন্তু সুষমার মা, আমার মেয়ের জায়ের মা। তো উনি পড়ে গিয়ে ফ্র্যাকচার হয়েছে। তো আমার মনে হলো এটাও আমার কর্তব্যের মধ্যে পড়ে, গিয়ে চোখের দেখাটা দেখে আসা দরকার। তো তাকেও কিন্তু আমি সন্ধ্যের পরে বাড়ি এসেছি, সবাইকে বললাম, এসে ঘরের কাজকর্ম করে স্নান করে আবার মেয়েকে, মেয়ের যাকে বললাম চল ঘুরে আসবো। তো যেহেতু মেয়ের জায়ের বাপের বাড়ি, তো ওকে ছাড়া যায় কি করে, তো গিয়ে কিন্তু ঘুরে দেখে এসেছি। এসে আর রাতে আমাকে ঘরে আসতে দেয়নি ওরা, মেয়ের বাড়িতেই ছিলাম, সকালবেলা উঠে বাড়িতে এসেছি আর কি। এখন বাড়ির থেকে ভয়েস ওভারটা দিচ্ছি। তোমাদের দাদাভাই আজই এলো, তো এখন আবার একটু অফিসের কাজে গেল, কি বিষয়ে গেল এটা পরে বলবো তোমাদেরকে। তো প্রত্যেককেই বলছি, করজোড়ে নিবেদন করছি, কেউ থেমে থেকো না, এভাবেই লড়ে যাও। যদি তিলে তিলে তাল হয়, তাহলে নিতু মায়ের পাশে যদি একটু এভাবে দাঁড়াতে পারি। খুব কষ্ট লাগে ও যখন কথা বলে, জানি প্রত্যেকেরই লাগে, আমি একা নয়, যাদের মন হৃদয় আছে সবারই। তো এখানে জানো বন্ধুরা, আমাকে আরও এক নারী এসে, ও কোন নারীত্বর পরিচয় দিয়ে গেছে আমি জানি না, কিন্তু একজন সাধারণ ভিউয়ার্স আমাকে এসে কমেন্ট করে গেছে যে আমাদের কোনো চ্যানেল নেই, তোমাদের ভিডিও দেখে আমরা অনেক একে অপরেরটা দেখে অনেক কিছু শিখি, তো তোমার এখানে কি শেখার আছে জানি না, তো তুমি তো এক নিতুর কাহানির কথা বলছো, তো এখানে কি শেখার আছে জানি না, তুমি ভালো থেকো, সুস্থ থেকো। তো এটা কীরকম কমেন্ট করেছে আমি বুঝতে পারছি না, আমার ব্রেনে ঢুকছে না এটা কোন নারীত্বর। সেও একটা নারী, তবে সে একটা সাধারণ ভিউয়ার্স। তো তুমি যদি আজও আমার ভিডিওটা দেখো, আমি তোমার কমেন্টটা একদম বুঝতে পারিনি, তো ভালো করে বুঝিয়ে বলো কোন জায়গার থেকে বলেছ। তো তোমার জন্যও রইল অন্তর থেকে অনেক ভালোবাসা। এখন যদি কেউ আমাকে বকাও দাও, আমি আশীর্বাদ মনে করেই নেব, তাও বলছি এভাবেই পাশে থেকো। তো দেখো বন্ধুরা, ওখান থেকে বেরিয়ে এসেছি, কিন্তু এই যে চলে আসছি, দেখা দেখা করে চলে আসছি। তো মালয়েশিয়ার থেকে দেব 19 বলে একজন ভাই আছো, তো তোমাকে বলছি ভাই, তুমিও জিজ্ঞেস করেছিলে দিদি ভাই আমি কিভাবে পাঠাবো, ওই যে বললাম একটু চেষ্টা করো, ব্যাংকে যাও, ব্যাংকে গিয়ে দেখো, তো আমার মনে হয় কোনো সলিউশন বের হবে যদি দেওয়ার ইচ্ছা থাকে। তো একটু চেষ্টা করে দাও, জানি হাজারো কাজের মাঝে তোমরা থাকো, একটু সময় বের করো, একটু সময় বের করে একটু নিতু মায়ের পাশে দাঁড়াও, একদম করজোড়ে নিবেদন করে বলছি। তো এটা কিন্তু একটা মন্দির ছিল আমাদের এখানে, ছিন্নমস্তা মায়ের মন্দির।
এভাবে একটু পাশে থেকো। জানি না ভিডিও রিলেটেড কিছুই বলতে পারছি না কটা দিন থেকে, আর কথাবার্তাও একদম উল্টোপাল্টা আবোল তাবোল বলছি আমি, ভালো করে বুঝিয়ে বলতেও পারছি না, তার জন্যই তো আমাকে সবাই এরকম করে কমেন্ট করছে। তো যাই হোক, কোনো ব্যাপার না। আবার অনেকে ভালো কমেন্টও করছো, দিদি ভাই তুমি অনেক বড় মনের মানুষ, হেন তেন অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছো। তো তোমাদের কমেন্টের ব্যাপারে আর কিছু বলতে পারছি না। সত্যি তোমরা এত ভালোবাসো আমাকে, এভাবে ভালোবাসা দিয়ে যেও। তো ভালো করে কমেন্টে রিপ্লাইও দিতে পারছি না। প্রতিনিয়ত নিতু মায়ের সঙ্গে কন্ট্যাক্ট করছি, কথা বলছি, আর নিতু মায়ের ব্যাপারে এর ওর সঙ্গেও কন্ট্যাক্ট করে কথা বলছি। এই যে মুক্ত হস্তে দান করার জন্য পার্সোনালি ফোন করে করে বলছি, বলে না আমি একটু ভিডিওতেও ঢুকতে একটু লেজি হয়ে যাচ্ছি। তো অবশ্যই থাকবো। আমার মনে হয় জীবনে যদি বেঁচে থাকি, নিতু মায়ের পাশে একটু দাঁড়াতে পারি, নিতু মায়ের বিপদটা কাটিয়ে তুলতে পারি সবাই মিলে, তাহলে ভিডিও তো থাকবেই বলো, ভিডিওতে থাকবোই আমরা সব সময়। তো প্রত্যেকে এভাবেই পাশে থেকো, সবাই অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। মেয়েদের মানে একাদশী ছিল, ওরা রাতে কিন্তু ডালিয়ার খিচুড়ি আর একটা ঘ্যাট তরকারি করেছিল। তো এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে।